আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন মতে যারা চলবে না তাদের পরকাল কেমন হবে? ৩৯ নম্বর সূরা, ৩৯ নম্বর সূরা জুমারের ৭ নম্বর আয়াতে আমরা দেখব, এখানে আল্লাহ বলছেন, ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনকুম। যদি তোমরা আল্লাহ তাআলার আয়াত গোপন করো, কাফেরি এখতিয়ার করে নাও, তাহলে আল্লাহ তাআলা তোমাদের কারোর পরোয়া করেন না। ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর, আর তিনি কখনো রাজি হবেন না তার বান্দাদের মধ্য থেকে যারা কুফরি করে, যারা আয়াত গোপন করে। ওয়াইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, আর যদি তোমরা সবাই তার শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের উপর তিনি রাজি হয়ে থাকবেন। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, আর কেউ কারোর কোনো বোঝা বহন করবে না পরকালে এই কালেও। সুম্মা ইলা রব্বিকুম মারজিউকুম, তারপরে তোমরা সবাই প্রত্যাবর্তন করবে তোমাদের পালনকর্তার দিকে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আর তিনি বলে দিবেন তোমরা যা কিছু করে যাচ্ছ। ইন্নাহু আলিমুম বিদাতিস সুদূর, এবং তিনি জানেন প্রত্যেকটি মানুষের হৃদয়ে যা কিছু রয়েছে। তো এই আয়াতটির দৃষ্টিতে আমরা জানতে পারলাম, কুরআন মতে যদি আপনি এবং আমি না চলি তাহলে নিশ্চিত পরকাল আমাদের খারাপ। যারা আল্লাহ তাআলার আয়াত ব্যতীত মানুষের বানানো ফলসফাকে মেনে চলে যাচ্ছে, মানুষের বানানো মতবাদকে মেনে এই পৃথিবী থেকে চলে যাচ্ছে, তাদেরকে আল্লাহ তাআলা ৭ নম্বর সূরা আল আরাফ এ ৩ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা সবাই ওই জিনিসের অনুসরণ করে চলো যে জিনিস তোমাদের রবের পক্ষ থেকে নাজিল হয়েছে, সেটি হচ্ছে আল কুরআন। আর তোমরা এই কোরআনের অনুসরণ করে জীবন কাটাও, এছাড়া কোনো আউলিয়াদের অনুসরণ করে জীবন কাটাবে না। তারপরেও আল্লাহ বলছেন কলিলাম মা তাযাক্কারুন, খুব কম সংখ্যক লোকেরা তোমরা উপদেশ মেনে চলো। আমি কেন কোরআন ছেড়ে মানুষের মতবাদ নিয়ে চলব?
কোনো মানুষ কোনো মানুষকে হিদায়াত করতে পারে না। হিদায়াত আপনাকে এবং আমাকে নিতে হলে এই কোরআনের মাধ্যম দিয়ে নিতে হবে। আপনি আমি যদি মুত্তাকি হতে চাই, নির্ভেজাল সন্দেহ মুক্ত গ্রন্থকে স্টাডি করতে হবে, সেই মতে চলতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। তো কোরআন মতে যারা চলবে না তাদের পরকাল নিশ্চিত খারাপ হবে, তাতে কোনো সন্দেহ নেই।